হাই ফ্রেন্ডস, আমি ঘুরতে যাব।
আমরা ঘুরতে যাব।
কোথায় যাবে মামা?
চশমা তো নেই,
চশমাটা কোথায় তোমার?
এসব খুঁজে দেবো, এসব খুঁজে দাও।
কোথায় আছে? ও কোথায় আছে চশমা?
চশমা কোথায়?
চশমা পরে তুমি কোথায় যাবা?
আমি ঘুরতে যাবো,
ঘুরতে যাবে? ও আচ্ছা, কোথায় ঘুরতে যাবে তুমি?
রাস্তায় যাবো।
রাস্তায় যাবে? চলো চশমা খুঁজি। মামামের চশমা হারিয়ে গেছে, মামা এখন চশমা খুঁজবো। এই তো মামামের চশমা হারিয়ে গেছে, মামার চশমা খুঁজবো এখন। কোথায় আছে মামা চশমা তোমার? কোথায় রেখেছো?
এখানে খেলনা আছে,
এর মধ্যে আছে না ঘরে আছে? ওনার ঘরে আছে, চলো।
এর মধ্যেই আছে।
এখানে রেখেছে?
হ্যাঁ,
মা রেখেছে এখানে?
না,
তাহলে
লোককে রেখে দিয়েছে।
লোকে কোন
দেখো একবার লাইট জ্বালিয়ে, লাইট জ্বালিয়ে দেখো।
লাগছে অন্ধকারে, বাবা দেখা যাচ্ছে না তো। এটার মধ্যে কিন্তু এর মধ্যে চশমা নেই। চলো ঘরে আছে, ঘরে চশমা আছে, চলো। তোমার সেই কালো চশমাটা তো,
না, আমার হলুদ চশমা।
সেই যে হলুদ হলুদ ফ্রেমের
কি বললো?
চশমাটা কই?
চশমাটা ওই তোর কোথায় রেখেছে? ঝিলিকের মা এসেছিল, কি কোথায় রেখেছে কি জানি। চশমা ছাড়াই খেলো। পাপার চশমাটা পরে দেবো, আমার চশমাটা দেবো, পরবা?
এই তো, এই তো, এই তো চশমা পেয়ে গেছি মামা। এই যে, এই চশমা পরো।
হ্যাঁ রে
এই যে মামামের চশমা আমরা খুঁজে পেয়ে গেছি ফাইনালি, ঠিক আছে? এবার মামাম চশমা পরো, মামাম চশমা পরে একবার দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও তো, দেখিয়ে দাও দূর থেকে।
মামা, মামা একটু ঢং করবে, ইয়া রক,
হ্যাঁ, একবার দূর থেকে, একবার দূর থেকে, ওইখানে যাও, ওইখান থেকে দেখিয়ে দাও। একবার হেঁটে হেঁটে আসো, সবাইকে দেখিয়ে দাও।
একটু মডেলিং করে হাঁটো।
আমার বাবা, মামাম চশমাটা কবে কিনেছ?
শ্রীপর্ণা দাস বটে।
কালকে।
কালকে কিনেছে মামাম, কালকে চশমা কিনেছে। চশমাটা এখানে কি যে সুন্দর একটা,
কেন ফুল?
এটা একটা চশমার উপর একটা ফুল আছে, বাহ খুব সুন্দর। দেখি তো মাম্মাম, এখানে এরকম একটা স্টাইল করে দাঁড়াও। দেখি, আ আ আ দেখি, বাহ খুব সুন্দর দাঁড়িয়েছে ওইখানে।
এ মনা, মনা গো।
এই যে একটা স্টাইল করে আসো একটু, বাহ বাহ দারুণ দারুণ দারুণ। ঠিক আছে, চলো মামাম তাহলে এবার ঘুরতে যাবে। মামাম চশমা অলরেডি পেয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো মামাম কোথায় ঘুরতে যায় দেখি। দুপুরবেলা, এখন তো 3:30 বাজে, এখন বেশি বাজেও না। এখন তুমি কোথায় যাবে মামাম? এখন তুমি কোথায় যাবে? এখন তো দাদু ঘুমিয়ে আছে, দাদুর সঙ্গে ঘুরতে যাবে তো? আসো এখানে আসো।
দাদু ঘুমায়নি।
দাদু ঘুমায়নি? তুমি জানো ঠিক? শিওর শিওর জানো তুমি?
দাদুকে উঠিয়ে দেবো, এবারে ঠেলে উঠিয়ে দেবো।
দাদুকে উঠিয়ে দেবা? ঠেলে উঠিয়ে দেবা? ও তাহলে যাও, তাহলে দাদুকে উঠিয়ে দাও ঠেলে। ওই দেখো দাদুকে ঠেলে উঠাতে যাচ্ছে, ওই ঘরে দাদু ঘুমাচ্ছে, ঠেলে উঠাবে, ঠিক আছে।
দাদু।